নমস্কার বন্ধুরা, যখনই কোনো পোস্ট করি, কোনো কিছু ভিডিও দিই বা স্টিল ফটোই দিই, যাই দিই, কতগুলো কমেন্ট আসে। গতকাল যা দিয়েছিলাম সেটা একটা কমেন্ট এসছে অনেকগুলো, পার্টি কবে, এই কবে, সেই কবে। অর্থাৎ নিকটের কিছু লোককে অন্তত কিছু একটা খাওয়াতে হবে, তাই একটা ছোটোখাটো অনুষ্ঠান তো করতে হয়। তো পার্টি বলছে, পার্টি পার্টির সংজ্ঞাটা কী সেটা বুঝি না। পার্টি বলতে সেখানে নাচ গান থাকবে, খাওয়া দাওয়া থাকবে, হুম মানে মনোরঞ্জনের অনেক কিছুই থাকবে। কিন্তু এটা যা করলাম শুধু কিছু রুটি আর মাংস, সেটাই পার্টি। একটু ভালো কিছু খাওয়া, সেটাও পার্টি। যাই হোক, এরকম একটা অনুষ্ঠান যেখানটাতে বাজার করা থেকে রান্না করা থেকে সমস্ত কিছু পুরুষরা করবে, এখানে মেয়েদের কোনো প্রবেশ নিষেধ, মেয়েদের আসতে দেওয়া হবে না। তো সেই সমস্ত রান্নাগুলো কেমন হয়? কারণ বড় বড় অনুষ্ঠান যখন হয় সেখানটাতে দেখা যায় মেয়েদেরকে দিয়ে রান্না করানো হয় না, পুরুষরাই রান্না করে। কারণ বেশি পরিমাণ রান্না যখন করে তখন পুরুষরাই রান্না করে। তাহলে রান্না শুধু মেয়েরাই করে সেটা বললে কিন্তু ভুল হবে, পুরুষরা কিন্তু ভালো রান্না করতে পারে এবং স্বাদের রান্না করতে পারে। আজকে যে রান্না করছে সে কোনো কুক নয় বা নিয়মিত কোনো ঠাকুরও নয়, মাঝে মাঝে রান্না করে। তবে তার হাতের রান্না খেয়ে আগেও বেশ মজা পেয়েছি, আজকেও দেখছি প্রিপারেশনটা মোটামুটি ভালোই হচ্ছে। সাধারণত কেউ কেউ যখন রান্না করবে মাংস, মাংসটা মাংসের সাথে আলুটা মেখে বসিয়ে দেয়। এখানটাতে দেখলাম ও মাংসটা আগে আলুটা ভাজলো, ভেজে তারপর মাংসটাকে ভালো করে সাথে আলুটা দিল। তো এই যে প্রসেসগুলো, সেটা কিন্তু কেউ কোনো ট্রেনিং দিয়ে আসে না, সেগুলো খেতে খেতে তাদের মধ্যে একটা যখন খাওয়ার মধ্যে যখন একটা রুচি, ভালো টেস্ট আসে, তখন সে বুঝতে পারে যে এটা কী দিয়ে কীভাবে রান্না করেছে। আর পরিমাণটা পরিমাণটা কোনো সময় ঝাল হবে, কোনো সময় নোনতা হবে, কিন্তু সেটাও চোখের একটা হিসাব বলতে পারি। মানে কতটুকু মাংসে কতটুকু পরিমাণ লবণ লাগবে, মরিচের গুঁড়ো লাগবে বা কাঁচা লঙ্কা দেবে। এখানটায় দেখুন মরিচের গুঁড়া খুব কম দিয়েছে, কাঁচা লঙ্কা দিয়েছে আর একটু গোলমরিচ। তাহলে এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু একটা আর্ট।
মানে ব্যাচেলাররাও ভালো রান্না করতে পারে, সেটাই। তো ছোটোখাটো পার্টি হলে এরকম রান্না অবশ্যই প্রায়ই হয়, প্রত্যেক বাড়িতেই হয়। তবে এইরকম পিকনিক বা পার্টির রান্নাটা পুরুষরাই করলে খুব মজাদার হয়। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম পার্টি। আর তাছাড়া এখানটাতে একটা ভুল হয়ে গেছে, কি জানেন, ডিবির মধ্যে আটা ছিল, বলছে আটা আছে, তো আটা নেওয়ার পর দেখা গেল সেগুলো আটাগুলো ময়দা হয়ে গেছে। মানে প্রত্যেকটা রুটি এত সুন্দর পরিষ্কার, তো সেগুলো আটার রুটি সাধারণত এরকম হয় না, আটার রুটিটা একটু লালচে হয়, কিন্তু এই রুটিগুলো দেখুন সবগুলো সাদা সাদা হয়েছে। তখনই বুঝতে পারলাম এটা আটা নয়, ভুল করে ময়দা নিয়ে এসছে, ময়দা দিয়ে রুটি বানিয়ে। এরকম যখন রুটি হবে, বাটার দিয়ে যখন ভাজবেন তখন সেটা হয়ে যাবে নান। আর এখানটায় এটা হচ্ছে ময়দার রুটি। দেখুন কি পরিষ্কার, কি সুন্দর, মানে মনে হচ্ছে এটা আটার রুটি হতেই পারে না। যাই হোক, ওই দিয়েই আজকে পার্টি, ময়দার রুটি আর মাংস। তো এরকম একটা ছোটোখাটো পার্টি মাসে অন্তত একবার যদি হয় ভালোই লাগে। দেখুন এদিকে রুটি হয়ে গেছে, মাংসটাও মোটামুটি রেডি, এখন খাওয়ার পালা। ধন্যবাদ সবাইকে।